সময় যদি ফট করে বাঘ চলে আসে লুকিয়ে, মানে কিছু জীবনের কোনো দাম নেই আর কি, যখন তখন বিপদ হয়ে যেতে পারে।
কোনো কোনো করার কিছু নেই। না না, আক্রমণ করতে পারে।
তাহলে আপনারা কোনো রকম কিছু রাখেন না হাতে যে বাঘ আসলে তাড়ানো যাবে বা
না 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 না, সেরকম আমরা কি তাড়াবো?
সেরকমভাবে যায়,
বাঘকে তাড়ানো যায়?
কোনো রকম ব্যবস্থা নেই না?
দূরে সরে যেতে ওর থেকে।
লাফ মেরে পড়ে গেলেও তার কোনো আমাদের কোনো রক্ষা আছে? কি করে বাঁচতে তো হবে না।
ভয়ঙ্কর ব্যাপার।
মাঝে মাঝে বাঘ চলে আসে না,
হ্যাঁ, বাঘ চলে, মাঝে মাঝে বাঘ চলে আসে, হরিণ টরিণ সব আছে, শুধু বাঘটা সময় সময় আসে।
আপনারা হরিণ দেখতে পান মোটামুটি?
হ্যাঁ, সময় সময় দেখতে পাই। আমরা তো কাঁকড়া মাছ ধরতে আসি সব সময়, সময় সময় বাইরে বাড়ায় ঘুরে আবার ঢুকে যায়।
আচ্ছা, এর মধ্যেই বাঘ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘ চলে আসে।
এখানে আসে বাঘ তো।
আচ্ছা, আপনারা
ওই বেচেগুলো
কত বছর ধরে এইখানে এই ধনচি ফরেস্টের এখানে মাছ কাঁকড়া ধরছেন?
আমরা ওই মানে যতদিন থেকে জ্ঞান পড়েছে ততদিন থেকে আমরা এই নৌকো ব্যবসায়ী, কাঁকড়া ব্যবসা করে
বাবা
তাও 40-45 বছর হয়ে গেল আপনারা এইভাবে ধরছেন এখানে
খাই। হ্যাঁ
আমার বয়স তখন 12 বছর, আমার বাবা মা বিয়ে দিয়েছে, ততদিন গাঙে খালে পড়ে আছি, এইভাবে পড়ে আছি। নদী এই ছেলে পুলে মানুষ করা এ করা, এই গাঙে খালে মাছ ধরে।
মানে
কাঁকড়া মাছ ধরতে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখনই মানে বাঘ ঠাক যদি চলে আসে, সেই
হ্যাঁ, ভয়ঙ্কর। তখন হচ্ছে, তখন তো আশ্রয় বলে বাঘ যে কোনো মুহূর্তে, জঙ্গল মানে যে কোনো মুহূর্তে বাঘ আসতে পারে আর আক্রমণ করতে পারে।
যে কোনো মুহূর্তে আসতে পারে এখানে।
এদিকে কচু শাক সিদ্ধ হচ্ছে আর কি।
হ্যাঁ, কি করে।
শুভ সকাল বন্ধুরা, সুপ্রভাত। নতুন একটি সকালে সবাইকে স্বাগতম Sundarban Fishing1 থেকে। তো আজকে চললাম আমরা বাঘের জঙ্গলে। যেই ভিডিওটা কালকে আমরা সম্পূর্ণ করতে পারিনি সেটা আজকের দ্বিতীয় পার্টে এসেছি সম্পূর্ণ করার জন্য। তো এই মুহূর্তে নৌকায় চলে আসছি, আর সবই সূর্য উঠছে সকাল 6টা বাজে। এখনও কুয়াশা কুয়াশা নদীতে ভাব, শীতের সময় এখন। আর নৌকাতে এই মুহূর্তে চলে এসেছি, এসেই কিন্তু এখন নদীর দিকে রওনা দিচ্ছি আর চলে যাচ্ছি এখন গভীর জঙ্গলে, ধনচি ফরেস্ট অফিসের দিকে, কলস এই সমস্ত জায়গাগুলো যাবো বাঘের জঙ্গলে। ধনচি ফরেস্ট অফিস অর্থাৎ কলসে যাচ্ছি বাঘের জঙ্গল। চলুন আজকে ভিডিও এখান থেকে শুরু করছি।
ভারতবর্ষের দক্ষিণ পূর্ব এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্ত বরাবর অবস্থিত প্রকৃতির জীবন্ত মিউজিয়াম হল এই সুন্দরবন। প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত পৃথিবীর সর্ববৃহৎ এই ম্যানগ্রোভ অরণ্য 1987 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। আনুমানিক 500 প্রজাতির বন্যপ্রাণী রয়েছে এই সুন্দরবনে।
তাই আজকের আমাদের এই সুন্দরবনের বনের মধ্যে আজকের ঘুরে ঘুরে দেখাবো। আর এখন প্রবেশ করছি সুন্দরবনে একটা খাড়ির মধ্যে, যেখানে সব সময়ের জন্য বাঘের আনাগোনা থাকে, কম বেশি একটা বাঘ থাকে। তো সেই জায়গায় আস্তে আস্তে আমরা প্রবেশ করছি, আমাদের ছোটো নৌকা নিয়ে খাড়ির দিকেই এগিয়ে যাচ্ছি। সঙ্গে দেখতে থাকুন, পাশে থাকুন।
নৌকোর ইঞ্জিনের আওয়াজে নদীর দুপারে দুই শাখা থেকে জঙ্গলের এপ্রান্ত থেকে ও প্রান্তে রং বেরঙের পাখি উড়ে যাচ্ছে। দেখছি একটা মনোরূপ পরিবেশ, স্নিগ্ধ করার মতন একটা পরিবেশ। মায়াবী খাড়ির মধ্যে প্রবেশ করছি, যেটা খুবই বৈচিত্র্যময় এই খাড়ি। এই খাড়িতে যাওয়ার একটাই উদ্দেশ্য, বাঘ দেখতে পাবো কিনা জানি না, আর আপনাদের দেখাতে পারবো কিনা তাও জানি না। তবে এই যে রং বেরঙের পাখি এবং হরিণ যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলোই আপনাদের দেখাচ্ছি। কত বিচিত্রময় এই সৌন্দর্য, এই সুন্দরবন। পুরো 12 ঘন্টা জার্নি এই সমুদ্রের মধ্যে, সুন্দরবন খাড়ি নদীর মধ্যে পুরো 12 ঘন্টার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওর সাথে জুড়ে থাকুন, ভিডিও দেখতে থাকুন, ভিডিওর পাশে থাকুন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এরকম অ্যাডভেঞ্চার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন। সম্পূর্ণ বাঘের জঙ্গলের মধ্যে বাঘের ভিডিও ধারণ করব আর সেটা আপনাদের সরাসরি দেখাবো কখনোই ভাবিনি।
আসবো এতটুকুই কাছাকাছি দেখুন, কত দূরে রয়েছে, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি কত দূরে রয়েছে দেখুন, কত দূরে রয়েছে দেখুন।
ব্যাস হয়েছে দেখা, না আরও চালাও না যাই, আর একটু যাই, কতটা যাই
হ্যাঁ বেরিয়ে চল, আর ঢুকতে হবে না, আর ঢুকতে হবে না, বেরিয়ে চল। খতরনাক খাড়ি,
না, কত না ঢুকি,
ঢুকবি আরো? বেশিক্ষণ দরকার নেই এখানে,
বেশিক্ষণই থাকবো আমি এখানে থাকবো, আর যাবো না আজকে।
পাগল আছিস নেই, চল রিটার্ন চল, রিটার্ন চল।
তুমি
দেখুন কি ভয়ঙ্কর খাড়ি, বিশাল গভীর জঙ্গলের দিকে ঢুকে গেছে। এইসব খাড়িগুলিতে কিন্তু
এই সমস্ত খাড়িগুলোয় কুমির যেরকম থাকে, হরিণ থাকে, পারাপার করে হরিণ কুমিরে ধরে শিকার করে। হরিণ যখন জল খেতে আসে তখনও শিকার করে কুমিরে। এমনিতে বাঘ সচরাচর এই খাড়িগুলো পার হয়ে এপার থেকে ওপারে যায়, এপার থেকে ওপারে আসে। আর দেখতেই পাচ্ছেন আমাদের নৌকো কিন্তু ইঞ্জিন নৌকো আর ভিতর দিকে যাচ্ছে না, যেহেতু ছোটো নৌকো চালানোর চেষ্টা করছিলাম, এর থেকে ভিতরে যাওয়া যাচ্ছে না।
একটি মায়াবী খাড়ি, এই খাড়ির মধ্যে আমরা প্রবেশ করেছি। মনের মধ্যে ভয় আছে, কিন্তু তার থেকে ভালো লাগছে আনন্দ। আমরা যত দূরে ঢুকছি, মানে খাড়ির ভিতরে যত ঢুকছিলাম, যতটা আমাদের নৌকো আসে ততটাই চলে এসেছি। এরপরে আমাদের নৌকো যাচ্ছে না, যেহেতু এখন মরা কটালে জল আস্তে আস্তে যাচ্ছে। তো সেই কারণের জন্য আমাদের নৌকোর চারিপাশে কিন্তু প্রচুর পাখি ছিল, নানা রকমের পাখি, যেটা আপনারা ভিডিও ফুটেজে দেখেছে। কিন্তু দূরে অনেকগুলো বক আছে, আরও পাখি আছে, জুম করে দেখাচ্ছি। খুব সুন্দর একটা মায়াবী খাড়ি। আর এই খাড়ি থেকে এখন কিন্তু আমরা বার হব। আমার পিছনে রয়েছে মায়াবী খাড়ি। তো এই পিছনে আপনাদের এখনই ফুটেজটা দেখালাম। যারা এতক্ষণ ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যারা আমাদের এরকম ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা এরকম জায়গাগুলো ঘুরে আমার সঙ্গে উপভোগ করতে চাও জায়গাগুলো, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
হচ্ছে নাকি?
আর সিদ্ধ করে।
তা কচুর শাক খাবো, থাকবো নাকি একটু?
হ্যাঁ থাকো।
ভাত দিয়ে কচুর শাক টাক খেয়ে যাই।
ব্যাস আস্তে করে নামো, ওখানে আস্তে করে নামবে।
আমরা ঘর বাড়িও পাই না, মানে সরকার থেকে কোনো দান ধান ঘর বাড়িও পাই না।
আচ্ছা, স্বামী স্ত্রী দুজন মিলেই মাছ কাঁকড়া ধরতে আসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুজন মিলে মাছ কাঁকড়া ধরি, এই সংসার।
এইভাবেই চলে আর কি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আমাদের কোনো পথ।
তিন বাপ বেটার কারোর ঘর নেই বাবা।
বাবা রে বাবা,
আর এই জঙ্গলে তো মাঝে মাঝে বাঘ চলে আসে না,
হ্যাঁ, বাঘ চলে, মাঝে মাঝে বাঘ চলে আসে, হরিণ টরিণ সব আছে, শুধু বাঘটা সময় সময় আসে।
আপনারা হরিণ দেখতে পান মোটামুটি?
হ্যাঁ, সময় সময় দেখতে পাই। আমরা তো কাঁকড়া মাছ ধরতে আসি সব সময়, সময় সময় বাইরে বাড়ায় ঘুরে আবার ঢুকে যায়।
আচ্ছা, ও
কিন্তু বাঘটা সচরাচর দেখা যায় না জঙ্গলে, আবার চলে
সময় সময় চলে আসে, সময় সময় যখন আসে ওই ফরেস্ট থেকে ঘিরে দেয় আর সতর্ক মানুষকে করে দেয়, তোমরা সতর্ক সাবধানে থাকবে, ক্ষতিগ্রস্ত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাঝে মধ্যেই বাঘ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘ চলে আসে।
এখানে আসে বাঘ তো,
আচ্ছা, আপনারা কত বছর ধরে এইখানে এই ধনচি ফরেস্টের এখানে মাছ কাঁকড়া ধরছেন?
আমরা ওই মানে যতদিন থেকে জ্ঞান পড়েছে ততদিন থেকে আমরা এই নৌকো ব্যবসায়ী কাঁকড়া ব্যবসা করে
বাবা।
তাও 40-45 বছর হয়ে গেল আপনারা এইভাবে ধরছেন এখানে,
খাই। হ্যাঁ
আমার বয়স তখন 12 বছর, আমার বাবা মা বিয়ে দিয়েছে, ততদিন ততদিন গাঙে খালে পড়ে আছি,
এইখানে পড়ে আছেন এইভাবে?
এইভাবে পড়ে আছি। নদী এই ছেলেপুলে মানুষ করা এ করা, এই গাঙে খালে মাছ ধরে।
বাহ
মানে এখন তো অনেক টাইম হয়ে গেছে, এখন কি খাবার খাচ্ছে নাকি?
আমার তখন 12 বছরই বিয়ে দিয়েছে বাবা মা,
হ্যাঁ হ্যাঁ, দিন
বাবা।
সেই অবস্থায় এখনো এই
এখন কিছু কাঁকড়া টাংড়া আছে না নেই?
কাঁকড়া হয়েছে অল্প,
অল্প
আচ্ছা,
আর 2-3।
এই ধানচি ফরেস্টের আপনারা কি এই যে খাড়িটা যে ঢুকে গেছে, এই খাড়িটা তাও কতটা দূরত্ব হবে?
হ্যাঁ, ও অনেকটা দূরে, অনেকটা।
অনেকটা দূরে।
তাও 2-3 কিলোমিটার ঢুকে গেছে।
হুম,
না না, অতটা না, মোটামুটি ওই কত মিনিট 25-এ গেলে খাল শেষ।
খাল শেষ, আবার জঙ্গল শুরু।
হ্যাঁ হ্যাঁ
এই খাড়ির ভেতরেও ঢুকে যান মানে কাঁকড়া মাছ ধরতে?
হ্যাঁ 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 হ্যাঁ
তখনই মানে বাঘ ঠাক যদি চলে আসে, সেই
হ্যাঁ, ভয়ঙ্কর তখন হচ্ছে, তখন তো আশ্রয় বলে বাঘ যে কোনো মুহূর্তে, জঙ্গল মানে যে কোনো মুহূর্তে বাঘ আসতে পারে আর আক্রমণ করতে পারে।
যে কোনো মুহূর্তে আসতে পারে।
এইবারে তো কুমির তো আমাদের এই এলাকা থেকে 2-3টে কুমির মানুষকে ধরে নিয়েছে।
এইখানে কুমির আছে এই কাছাকাছি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো মানে
ওরে বাবা।
তো ওই আস্থার মুখে কোনো কুমির চোখে পড়েনি,
হ্যাঁ, আমরা এর কালকে দেখেছি বিশাল কুমির।
ওই যে 12 নম্বর আছে না,
একদম সুইলিশের মুখের কাছে
হ্যাঁ 12 নম্বর ওখানে ঘাটো।
হ্যাঁ 12 নম্বরে এখানে
হ্যাঁ,
ছেলের বাবাকে।
ওই পুলিশ থেকে কুমির ধরে নিয়ে গেছে। আবার ফরেস্টারে এসে চতুর্দিকে খোঁজাখুঁজি করে।
এই কিছুদিন আগে, কিছুদিন আগে
হ্যাঁ
মানে এই নদীতে পুরো কুমির ঘুরছে না?
হ্যাঁ, কুমির আছে যে কোনো।
হ্যাঁ হ্যাঁ, কুমির প্রচুর কুমির,
আবার কুমির ডিম সমেত তো একটা কুমিরকে উদ্ধার করেছিল এই সামনে কিছুটা দূরে।
তা এখন এই পান্তা ভাত আর লঙ্কা দিয়ে খাওয়া হচ্ছে, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে, হেভি পেট ঠান্ডা করার খাবার, দারুণ খাবার।
হ্যাঁ, কি করবো আর।
আমরাও খাই এই পান্তা ভাত খাই, খুব ভালো লাগে।
কাঁকড়া এখানে দাও না পাইকারি কোথায় দাও?
না না, ওইখান থেকে আসছে, যে লোক আসছে এনে
আচ্ছা,
ওই ঘরে
দিয়েছে
এখানে তাও কিরকম বড় সাইজের কাঁকড়া পাওয়া যায় মোটামুটি?
ওই 200 300 100, সেরকম বেশি বড় আগের মতন পাওয়া
200-300 গ্রামের পাওয়া যায়,
ওই দুই একটা
যায়।
আগের মতন পাওয়া যাচ্ছে না, না?
পড়ে যায়।
ওই তো আজ কাল 2-3 দিন এসছি, আর মনে হয় ওই কত আর পাবো, ওই 1-1.5 কিলো ক্যাংড়া হয়েছে।
আর ওদিকে এদিকে কচু শাক সিদ্ধ হচ্ছে আর কি।
এদিকে হ্যাঁ, কি করবে আর?
চলছে আর কি। আচ্ছা, আপনারা কি দিনে দিনেই আসেন, দিনে দিনে চলে যান?
না না, থাকি আমরা আজকের।
না, 10 দিন 15 দিন থাকি, আবার চলে যাই।
মানে 10 দিন 15 দিন করে থাকেন এই জঙ্গলের এই সাইডেই?
এই তো আজকের 8 দিন আছে।
মানে এর ভেতরেই ঘুমানো, এর ভেতরে খাওয়া দাওয়া, এখানেই স্নান, এখানেই সবকিছু আর কি, নৌকোতেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে রাত্রেবেলা কোনো সময় যদি ফট করে বাঘ চলে আসে লুকিয়ে, মানে কিচ্ছু জীবনের কোনো
কোনো কোনো করার কিছু নেই।
দাম
দাম নেই আর কি, যখন তখন বিপদ হয়ে যেতে পারে।
না না, আক্রমণ করতে পারে।
তাহলে আপনারা কোনো রকম কিছু রাখেন না হাতে যে বাঘ আসলে তাড়ানো যাবে বা
না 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 না, সেরকম আমরা কি তাড়াবো?
সেরকম ভাবে যায়,
বাঘকে তাড়ানো যায়?
কোনো রকম ব্যবস্থা নেই না?
দূরে সরে যেতে ওর থেকে,
লাফ মেরে পড়ে গেলেও তার কোনো আমাদের কোনো রক্ষা আছে?
আচ্ছা আচ্ছা,
কি করে বাঁচতে তো হবে না।
ভয়ঙ্কর ব্যাপার। মানে
এখানে যখন ওই মানে দক্ষিণে বাতাস হয়ে যায়, ঝড় যখন 200 কিলোমিটার বা 50-60 কিলোমিটার বাতাস বইবে, তখন এই জঙ্গলের উপর আগার উপর দিয়ে মৌজা যাবে।
হ্যাঁ,
মানে এই গাছগুলোর উপর দিয়ে ঢেউ উঠে চলে যাবে ঢেউ, এই গাছগুলোর,
নাহলে এইসব গাছ আজকে ভেঙে গেছে কি করে? এত বড় বড় গাছ উঠে গেছে কি করে?
ও আচ্ছা, মানে ঝড় আসলে পুরো একদম এর ওপর থেকে জল উঠে উপচে বেরিয়ে যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে গাছগুলো দেখো কি অবস্থা,
ও এখন মরা কোটাল চলছে বলে জল এত কম।
না, এখন শীত পড়ে গেছে না, সাইক্লোন কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে বলে
যখন সাইক্লোন হবে তো তখন এই জঙ্গলের উপর দিয়ে মৌজা চলে, এইসব বড় বড়
পরপর পরপর কমবে।
মানে এই বড় বড় গাছগুলো পুরো ডুবে যাবে জলের
গাছ পড়ে গেছে।
হ্যাঁ,
তলায়, পুরো জলের তলায় ডুবে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এরকম জল এরকম যেখানে আছে তো জলটা, একটা ঢেউ আসবে ওই গাছের উপর দিয়ে জল উঠবে, আবার নেমে যাবে জল।
হ্যাঁ। এই একটা গাছ পড়ে যাবে, কত বড় গাছ, এই গাছটা লউটে পড়ে আছে মানে।
বিশাল গাছ, হ্যাঁ, মানে একদম বঙ্গোপসাগরের সঙ্গে লাগোয়া এই কিন্তু নদীটা।
এখানে নেটগুলো ছিল, ওই মৌজার কারণে নেটগুলো ওই ছিঁড়ে চলে গেছে, মানে যে বাঘের যে ফেন্সিং নেটটা যেটা থাকে ওই নেটটা পুরো ছিঁড়ে চলে গেছে।
আমাদের একদম আমি ফরেস্ট এই জায়গাটায় দেখালাম, ওই জন্য একদম নামা পুরোপুরি রেস্ট্রিক্টেড, সেই জন্য নামা যায় না। আমি অন্য জায়গায় কোথাও নামিনি, এই জায়গায় যেহেতু ওনারা মাছ ধরছেন, মাছ কাঁকড়া ধরে আসেন কাকারা, তো সেই জন্যে এখানে কিন্তু আমি।
এইখান থেকে পুরো এটা পুরো নেট দিয়েই ঘিরে ছিল, মানুষের প্রবেশ নিষিদ্ধ ছিল, কিন্তু তাও মানুষ এখন কাঁকড়া ধরছে বলছে, আর কিন্তু এটা পুরো নেট দিয়েই ঘেরা ছিল।
কাকাকে বললাম যে কাকা, তোমরা এখানে সবসময়ের জন্য মাছ কাঁকড়া ধরো, তোমাদের একটু অভিজ্ঞতা আছে এই নদী সম্বন্ধে, এই জঙ্গল সম্বন্ধে, তুমি যদি একটু আমার নৌকাতে চলো তাহলে তোমার কোনো আপত্তি আছে কি? কাকা বললো যে না, আমার কোনো আপত্তি নেই, যেহেতু এখন ভাটা চলছে, জোয়ার পড়েনি, জোয়ার পড়লে আমার কাজ শুরু হবে, তোমরা কিন্তু আমাকে তাড়াতাড়ি ছেড়ে দাও। তো সেই কারণে যেন কাকাকে নিয়ে আসলাম। কাকা আমাদের সময় দেবে প্রায় 1.5 ঘন্টা বলেছে, তারপরে কাকার কাজে চলে যাবে কাকা। তো সেই কারণে কাকাকে নিয়ে আসলাম আমাদের নৌকায়, আমার নৌকাতে কাকাকে তুললাম এবং আমি ভিডিও করছি। দেখতেই পাচ্ছেন যে কাকা নৌকো চালিয়ে নিয়ে আসছে, আর একদম বাঘের জঙ্গলের সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু নৌকো নিয়ে যাচ্ছি আপনাদের সেই সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি, যেখানে কিছুদিন আগে বাঘ এসেছিলো, এখান থেকে বাঘকে তাড়ানো হয়েছিল কিছুদিন আগে।
এইগুলো যে হয়েছে, এইগুলো সাইক্লোন হয়েছে।
পারছে না, মানে সাইক্লোন এত হয়েছে, মানে গাছপালা রাখতে পারছে না।
সাইক্লোন হচ্ছে।
যেহেতু এটা বঙ্গোপসাগরের সামনেই একদম, তারপরেই চলে যাচ্ছে বঙ্গোপসাগরের শুরু। এটা সরকার ফরেস্ট অফিস থেকে প্রচুর চেষ্টা করছে যে এই জঙ্গলটাকে টিকিয়ে রাখার জন্য, মাটি ধরে রাখার জন্য। তো সেই কারণের জন্য চেষ্টা করছে। কাকা এই কথাটাই বলবার চেষ্টা করছে। নৌকোর ইঞ্জিনের আওয়াজ সেই কারণের জন্য আপনাদের শুনতে অসুবিধা হবে, তাই আমি বলে দিচ্ছি।
তোর নিয়ে এই জায়গায় চলে এসেছি আজকের নৌকো নিয়ে, পুরো একদম
উঁচু করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পুরো সুবিশাল জলরাশি ভরা বঙ্গোপসাগরের মাঝখানে আমরা কিন্তু এখন অবস্থান করছি এই ছোট্ট একটি ডিঙি নৌকা নিয়ে।
একদম বঙ্গোপসাগরে চলে এসেছি আমরা। আর তুমি এখানে বসতে পারছি না, দাঁড়িয়ে আছি আমি। এগুলো সব বড় বড় গাছ ছিল এগুলো।
এই সুন্দরবন জঙ্গলে সবথেকে সামনে যেই বড় গাছগুলো থাকে সেইগুলো সাইক্লোন এবং ঝড়ের হাওয়ায় সমুদ্রের ঢেউর গতিতে সেই গাছগুলো কিন্তু আগে ভেঙে যায়, তার প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। আর এইগুলোতে যখন বাঘ বার হয় তখন সরজমিন পরিষ্কার চোখে দেখা যায় যে বাঘগুলো। আর এই গাছগুলো ভেঙে যাওয়ার কারণ এত পরিমাণ ঝড় বাতাস থাকে, যেটা কাকা আপনাদের ভিডিওর প্রথমেই বলেছিল যে গাছের উপর দিয়েই জল যায় ঢেউর যখন জল হয়, তো সেই কারণের জন্য এই গাছগুলো ভেঙে যাচ্ছে। প্রতি বছর লাখো লাখো কোটি কোটি গাছ কিন্তু এভাবে ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে প্রতি বছর।
আর এগুলোই বাঘের জঙ্গলে, ভাবলেই কিরকম লাগে যে বাঘের জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি আমরা, আর এখানে বাঘ আছে। তো আমার কিছুটা দূরে, জাস্ট কিছুটা দূরে ওদিকে বিচিয়াড়া আছে এবং কলস আছে।
এটি হচ্ছে মানে এই বঙ্গোপসাগরের ওই পাশটায় মানে বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে একদম ওই কোনাটায় বঙ্গোপসাগরের।
সব সময়ের জন্য বাঘ, সব সময়ের জন্য রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়।
আর এই মাঝখান থেকে সোজা চলে যাচ্ছে ক্যানিং।
আর ওপার থেকে বাঘ পাড়িয়ে কিন্তু নদীর এপারে আসে, এই জঙ্গলগুলোয় আসে, আর এখানে থাকে বাঘ। আর এদিকের অবস্থাটা দেখুন একবার, কিভাবে খুঁয়ে খুঁয়ে গেছে মাটিগুলো,
সুন্দরবনের এ ধরনের যে এক একটি ভয়ঙ্কর যে ঝড়ের
আর এইগুলোকে লক্ষ্য করে দেখুন একবার, সমুদ্রের যে জলের ধাক্কা, সেই ধাক্কাতে নদীর মাটিগুলো খুঁয়ে খুঁয়ে একটা মানচিত্র ম্যাপের মতন হয়ে গেছে। কীরকম পরিবেশটা দেখুন এখানে, শুনশান পরিবেশ, তার মধ্যে ঢেউ কিন্তু খুব জোর হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
পুরো একটা ম্যাপ তৈরি হয়ে গেছে, পুরো একটা ম্যাপ।
না, একমাত্র এইসব বড় বড় যে জঙ্গল, এইসব জঙ্গলেই কিন্তু এই ধরনের বাঘ দেখতে পাওয়া যায়।
পুরো খুঁড়ে খুঁড়ে এগুলো মাটি খুঁড়ে খুঁড়ে ঢুকেছে। এগুলো মৌজাতের ধাক্কায়, জলের ঢেউ ধাক্কায় এগুলো সব খুঁড়ে খুঁড়ে পুরো ম্যাপ তৈরি হয়ে গেছে।
আর দেখুন এই বঙ্গোপসাগরের এই যে বড় বড় যে সাইক্লোন ঝড়গুলো হয়, সে ফলে কিভাবে এই জঙ্গল মাটি কিভাবে ধসে গেছে,
আর এইগুলো দেখুন কি অবস্থা, প্রতিটা মৌজায় ঢেউতে। কোন জায়গায় এখন এসছি আমি নিজে নিজেই ভাবতে পারছি না যে এই জায়গায় আমার নৌকো নিয়ে চলে আসবো আমি, এই জায়গায় আমার নৌকো নিয়ে আসবো আমি কখনো ভাবিনি।
কি ভয়ঙ্কর ভাঙন হয়েছে দেখুন। এইখানে বিশাল বড় বড় গাছ ছিল জঙ্গলে, সব গাছগুলি ভেঙে গেছে একেবারে,
কিন্তু একবার যখন আসতে পেরেছি, পরপর পরপর নদী কিন্তু শান্ত হবে, কারণ শীতে নদী শান্ত থাকে শীতকালে। পরপর যখন আসতে পেরেছি এর পরপরই আসতে থাকবো এই দিকগুলো, আর এগুলো ভিডিও দেখতে পাবে।
একেবারে ভেঙে গেছে একটি গাছ, কেটে ফেলা হয়েছে
আর আমাদের এরকম ভিডিও দেখতে চাইলে, এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
আর এই যে বঙ্গোপসাগরের ওই সাইডটায় আমি আবছা দেখা যাচ্ছে, যেহেতু কুয়াশা একটা ভাব রয়েছে, দূরে একটি ফরেস্ট রয়েছে, জঙ্গল রয়েছে, ওই জঙ্গলটির নাম হচ্ছে বিজয়ারা জঙ্গল, বিজয়ারা ফরেস্ট, বিজয়ারা। ওটি কিন্তু পুরোপুরি ভয়ঙ্কর বাঘের জঙ্গল, মানে ওখানে সব সময়ের জন্য বাঘ,
এই সরাসরি বিজিয়ে সব সময় যেন বাঘ, সব সময় যেন বাঘ। যেতে পারবে না, এই সামনেই মৌজা ফাটছে, সামনেই মৌজার রোলিং, ঠিক আছে, সামনেই মৌজার রোলিং কীরকম ফাটছে দেখুন। এটা এখানে এরকম হচ্ছে, ওটা দূরের দিকে ওই মুখটাতে এরকম রোলিং ছিল, এই মুখটাতে এরকম রোলিং ছিল, আর এখন এখানে রোলিংটা দেখছুন।
এই জঙ্গলটার নাম হলো ধনচি জঙ্গল। তো এই জঙ্গলে সবসময় কিন্তু বাঘ দেখা যায় না, খুব কমই বাঘ আছে এখানে। তো আমার এখান থেকে যেখানে নৌকো আমরা অবস্থান করছি বর্তমানে, এখান থেকে আরেকটা জায়গা আছে যেটা হলো বিজিয়ারা এবং কলস, যেটা ক্যানিং মাতলার সঙ্গে মিশে গেছে। তো এখান থেকে 1 ঘন্টা চালাতে পারলে নৌকো কিন্তু প্রপারলি বাঘের জঙ্গলে আমরা পৌঁছে যাব। আর যেখানে পৌঁছালে 100-এ 100% যেখানে বাঘ দেখতে পাবো। আর এই মুহূর্তে ওই জায়গায় যাচ্ছি না, কারণ সমুদ্র খুবই উত্তাল আছে, যে 1 ঘন্টা বড় নদী পার হতে হবে আমাদের ওই জায়গায় পৌঁছাতে হলে। তো দূর থেকেই আপনাদের দেখাবো যে ওই জঙ্গলটা কীরকম হয়। আমাদের চোখে কিন্তু ঝাপসা কুয়াশা আসছে, যে ক্যামেরাতে কতটা আসছে আপনারা বুঝতে পারবেন ফুটেজগুলো দেখলেই।
সত্যি আমার নৌকাকে আমি শতকোটি প্রণাম জানাই, শতকোটি প্রণাম জানাই আমার নৌকাকে, মাকে আমি প্রণাম জানাই যে আজকের এই নৌকায় আমি আজকের এই জায়গায় আসতে পেরেছি।
বড় বড় ঢেউ আছড়ে পড়ছে দেখুন। আমি জুম করে আপনাদের আছড়ে পড়ছে দেখুন,
শতকোটি প্রণাম আমার মাকে, শতকোটি প্রণাম
দেখুন কিভাবে ঢেউ আছড়ে পড়ছে দেখুন।
যে এই নৌকো নিয়ে আমি এই জায়গায় আসতে পেরেছি।
তবে আপনাদের এরকম ভালোবাসা যদি পাই, তোমরা যদি এভাবেই আমাদের পাশে থাকো, আগামী দিনগুলো আমি এগোতে পারবো, আরও আপনাদের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপহার দেব, আমাদের সুন্দরবনটা ঘুরে ঘুরে দেখাবো এবং বাঘের জঙ্গলে যাওয়ার জন্য 100% টার্গেট করব, যেখানে প্রপারলি আপনাদের ভিডিওর মাধ্যমে বাঘ দেখাতে পারবো। যারা এইসব জায়গাগুলো আসতে চান, আমাদের সঙ্গে ঘুরতে চান, পুরো সুন্দরবনটা ঘুরে ঘুরে দেখতে চান, দুদিন 3 দিন 4 দিন যেভাবেই থাকবেন সেভাবেই আপনাদের দেখাশোনা এবং সুন্দরবনটা পুরো ঘুরিয়ে দেখাবো আপনাদের সৌন্দর্য আশা করি আসবেই 100-এ 100%। এবং এটা আমাদের ছোটো নৌকো, আমাদের তিনখানা নৌকো আছে, বড় নৌকো আছে, ছোটো নৌকো আছে। সমস্ত নৌকো নিয়ে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই সমস্ত অ্যাডভেঞ্চার ভিডিওগুলো আপনাদের সঙ্গে যে শেয়ার করছি, আপনারা হয়তো সরাসরি না দেখলে এই জায়গাগুলো উপভোগ করতে পারবেন না, যেটা ভিডিওর মাধ্যমে সম্ভব নয় সমস্ত কিছু ফুটেজগুলো তুলে ধরার। সেটা আপনারা যখন সরাসরি আসবেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, যা স্নিগ্ধ একদম মনোরম পরিবেশ, যেটা মনকে অটোমেটিকলি ভালো করে দেবে। যেটা ক্যানিং মাতলা এই নদীটায় চলে গেছে এবং বাঘের জঙ্গল এখান থেকে মাত্র 1 ঘন্টা দূরে। ঝাপসা দেখা যাচ্ছে কলসের জঙ্গলটা, ওখানেই বাঘ সব সময়ের জন্য বাঘ ওখানেই দেখতে পাবো। আশা করা যায় 100-এ 100% বাঘ আপনাদের দেখাতে পারবো।
ঢেউ আছে, প্রচুর রোলিং আছে, সেই কারণের জন্য কাকা আমাদের সঙ্গে গেছিলো। কাকা অনেকটা উপকার করলো, কাকা থাকার জন্য আমি কিন্তু একটু ভালোভাবে ভিডিও করতে পারলাম, আপনাদের দেখাতে পারলাম কাকার জন্য।
সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করছি। আর আমরা সকাল থেকেই কিন্তু খাওয়া দাওয়া করছি, শুকনো খাওয়া দাওয়া, যেমন বিস্কুট, মুড়ি, চানাচুর, এই সমস্ত খাওয়া দাওয়া যেগুলো আমরা নিয়ে এসেছিলাম ওইগুলোই খাওয়া দাওয়া করছি। কারণ এই নৌকোর মধ্যে দুজন এসেছিলাম, রান্নাবান্না তাই করিনি। যখন একসঙ্গে সবাই আসবো, অনেকে যখন আসবো তখন আমাদের বড় নৌকো নিয়ে আসবো, তখন রান্না বান্না করবো এবং খাওয়া দাওয়া করবো। আর সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। এই সুন্দরবনের ঐতিহ্যবাহী সুন্দরবন, এটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং বাঘের জঙ্গলের দিকে যাব।
কাকার নৌকো আছে এইদিকে সামনেই আছে, ও অনেকটা দূরে, এখান থেকে প্রায় আধা ঘন্টা দূরে। জাস্ট নৌকোটা তুলছে ফেলছে, তুলছে ফেলছে, কি অবস্থা দেখুন একবার। টাইগার খাল,
টাইগার খাল
এটা ঘুরলে টাইগার খাল আছে, ঝাউ জঙ্গল আছে প্রচুর।
মানে বাঘের জঙ্গল ওদিকেও।
নাম নাম টাইগার খাল। আর বাঘও আসে তো ওখানে। এই গাছগুলো সব কিন্তু মরে গেছে, এই দেখতে পাচ্ছ ফার্স্ট যে গাছগুলো দেখছো সাদা সাদা হয়েছে, এই গাছগুলো সব রোলিং এর ঢেউতে মরে গেছে কিন্তু। এগুলো এই বছর বর্ষায় মরেছে গাছগুলো। একটু দুধে যাও, দুধে যাও,
কাকা, ও কাকা যা আছে টেনশন নেই, কাকার এক্সপিরিয়েন্সই আলাদা।
এ লোক আছে না নতুন লোক।
ওনারা এখানে কত, ওনারা তো এখানেই পড়ে থাকে না, এটাই হচ্ছে ব্যাপার।
আমি বলছি একটু দূর দিয়ে যাও, আর যেহেতু বড় নদী আর সমুদ্র, এটা সমুদ্র ঢেউ হচ্ছে প্রচুর, আমি এখানে বলছি একটু দূর দিয়ে যাও, কাকা বলছে আমি আছি ভয় নেই। আর আমার জিনিস যদি আমার কাছে থাকে কোনো মানে ব্যাপারই থাকে না। কীরকম অবস্থা দেখুন, ওরে
দেখুন বন্ধুরা কিভাবে ঢেউ মারছে দেখুন।
এই যে গোবর্ধনপুর সি বিচটা ভীষণ বড়, এখান থেকে শুরু আরো ওদিক থেকে শুরু, একদম ওদিকে চলে গেছে কত দূর।
আবার পরে হয়তো
এই মুহূর্তে কাকাদের নৌকার কাছে চলে এসছি,
এইগুলো পুরো নষ্ট করে দেবে, পুরো জালে ঘিরে দেবে
কাকার নৌকার কাছে চলে আসলাম। এই যে
ধন্যবাদ জানাই কাকাকে যে কাকা আমাদের সঙ্গে 2 ঘন্টার সময় শেয়ার করার জন্য। কাকার অভিজ্ঞতা থেকে কাকা কিন্তু আমাদের ঘুরিয়ে নিয়ে আসলো। বলতে বলতে কাকার নৌকার কাছে চলে আসলাম। ওদিকে কাকিমা রান্না করছিল, আমরা দেখে গেছিলাম। কাকিমা হয়তো এখন কী করছে কি জানি। তো কাকা এখন কাকার নৌকায় উঠে যাবে, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। এখন বাজে প্রায় বিকেল 3টে হয়ে গেছে। কাকারা দুপুরে খাওয়া দাওয়া করবে, আর আমরা কিন্তু নৌকো চালাতে চালাতে চানাচুর মুড়ি খাওয়া হয়ে গেছে এবং বিস্কুট খাওয়া হয়ে গেছে।
আমাদের বাড়ির দিকে।
আবার রাস্তা যেতে যেতে বিস্কুট খাবো।
কাকিমা দিকে ঘুমিয়ে গেছে।
কাকিমা অনেকক্ষণ হয়ে গেল, কাকাকে নিয়ে গেলাম, আপনি একা একা রয়েছেন এই জঙ্গলের মাঝে। বাপরে বাপ,
রান্না বান্না হয়ে গেছে তোমার, তোমরা খাওয়া দাওয়া করো।
রান্না বান্নাও হয়ে গেছে। কাকার নম্বর নিয়েছিস?
উঠছে, হ্যাঁ নমন নিয়ে নিচ্ছি। ঠিক আছে তাহলে আসছি কাকিমা।
থাকো তাহলে, খাওয়া দাওয়া করে যাও।
হ্যাঁ খাওয়া দাওয়া করবো না, আমরা মুড়ি খেয়েই বাড়ি যাবো।
আর না
ঠিক আছে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
খাওয়া দাওয়া করে যাবে বলছি।
না কাকা, অন্য একদিন আসবো, খাওয়া দাওয়া হবে এখানে। আসছি কাকা তাহলে, হ্যাঁ টাটা কাকা, টাটা।
পরে পরে একদিন আসবো আমরা, তখন আমাদের নৌকোয় খাওয়া দাওয়ার ব্যবস্থা নিয়ে আসবো, ঠিক আছে?
আসছি, আবার আসবো একদিন। খুব ভালো লাগলো কাকা আপনার সাথে পরিচয় করে। বাপরে বাপ, আমাদের বিশাল ভাগ্য যে আপনার মতন একজন মানুষের সাথে, সাহসী দুর্গম একটা মানুষের সাথে সত্যি এতক্ষণ কাটাতে পারলাম, এটাই একটা বিশাল ব্যাপার।
আমাদের বড় নৌকাটা নিয়ে আসলে বড় নৌকায় খাওয়া দাওয়া করবো, সব ডাকবো একদিন। খুব ভালো মনের মানুষ। দারুণ দারুণ।
কোন ভয়ঙ্কর খাড়ির সামনে ওনারা নৌকো লাগিয়ে দাঁড়িয়ে আছে, একবার ভাবুন।
ঠিক আছে চলো আমাদের স্টার্ট দিই যাই।
দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের মানুষরা খুবই দয়ালু হয়, যেটা আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন।
এখন 1:30 বাজে, বাড়ি ফিরবো ভাবছিলাম।
এই ভাইরা এদিকে একটা পুরনো নৌকো কিনে নিয়ে যাচ্ছে ওদের বাড়ির দিকে। তো বলছে, দাদা আমাদেরকে একটু টেনে দাও, আমরা বাড়ি ফিরবো, এই নৌকোটা আজকে কিনেছি। বড়শি ফেলার জন্য আমরা কিন্তু নিয়েছি নৌকোটা। তো সবাই মিলে যাচ্ছে, তাদেরকে একটু এগিয়ে দিই আমাদের পথে যেতে যেতে, তাই আমি নৌকো নিয়ে একটু টেনে দিচ্ছি ওদের নৌকোটা।
কিনে নিয়ে যাচ্ছে আর কি, একটা ভাঙাচোরা নৌকো মোটামুটি কিনে নিয়ে এসে বড়শি টড়শি পাইবে।
আমরা যখন বাড়ি থেকে বার হই তখন সকাল 7টা, আর এখন ফিরছি সন্ধ্যে 6টা হয়ে গেছে প্রায়। আর যখন আমরা আসছিলাম তখন পাখিরা বাসা থেকে বার হয়ে, জঙ্গল থেকে বার হয়ে মাছ খাওয়ার জন্য এসেছিলো, এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। আর আমরা এখন বাড়ি ফিরছি, সন্ধ্যা হয়ে গেছে, এখন পাখিরা তাদের বাসায় ফিরছে, আমরা ফিরছি আমাদের বাড়িতে। তো আজকের এই সারাদিনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। যারা আমাদের সঙ্গে ঘুরে এরকম ভিডিও করতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই কমেন্ট বক্সে রিপ্লাই পাবেন।
এই মুহূর্তে বাড়ির ঘাটে পৌঁছালাম, আমাদের ঘাটে পৌঁছালাম, ওই যে বাবার নৌকা এদিকে, এখানে পৌঁছালাম সবে। এখন 5:30 বাজে। কটা বাজে দাদা একটু দেখাও?
5:30,
5টা 5:30 বাজে ধরো, 5:29। বাড়ি ছিলাম এখান থেকে 7টার সময়, আর ভোর 7টা।
ভোর 7টা।
আর ইঞ্জিনের অবস্থা দেখুন, ধোঁয়া বাড়াচ্ছে, জল গপ গপ করে ফুটছে, কিছু বলার নেই আর। আর যারা এরকম জায়গাগুলো ঘুরে আমার সঙ্গে উপভোগ করতে চাও জায়গাগুলো, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ভিডিওতে। টাটা, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।